আলিপুর গ্রামে বাস করত এক দম্পতি। তারা দুজনই ধর্মীয় নিয়মকানুন মেনে চলত। তাদের ছয় বছরের একটি ছেলে আছে। বেশ সুখেই বাস করেন তারা। এক শুক্রবারে রায়হান খেলছিল। তখন
রায়হান, বাবা রায়হান।
আসসালামু আলাইকুম বাবা,
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ, আজ তো শুক্রবার, তুমি নামাজে যাবে না?
নামাজে তো এখনো অনেক দেরি, আমি একটু খেলা করেই আসছি।
কোথায় দেরি? খুতবা শুরু হয়ে যাচ্ছে, আর তুমি তো এখনো গোসলও করনি।
গোসল পরে করব বাবা, এখন একটু খেলি।
না বাবা, যখন যে কাজ তখন সেটা করতে হয়। এখন তুমি গোসল করে পবিত্র হয়ে নামাজ পড়তে যাবে।
বাবা, পবিত্র কি?
পবিত্র মানে পরিষ্কার থাকা, শরীরে যেন ময়লা আবর্জনা কিংবা হারাম কিছু লেগে না থাকে, তাই আমাদের পবিত্র থাকতে হয়। কারণ পবিত্র না থাকলে আমাদের কোনো আমলই কবুল হয় না। এজন্যই তো বলে পবিত্রতা ইমানের অঙ্গ।
আচ্ছা বাবা, বুঝতে পেরেছি, আমি এখনই গোসল করে আসছি। এরপর রায়হান গোসল করতে যায়। রায়হান গোসল করে তৈরি হয়ে বাবার সাথে নামাজে যায়। কিছুক্ষণ পর নামাজ শুরু হয়, কিন্তু রায়হান নামাজ না পড়ে অন্য বাচ্চাদের সাথে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে থাকে।
এই ছেলেরা, তোমরা মসজিদে এসে দৌড়াদৌড়ি করতাছো কেন? কি ব্যাপার ভাই, আপনি ওদের বকছেন কেন? হুজুর দেখলেন না ওরা নামাজের মাঝখানে দৌড়াদৌড়ি করতাছিল? তাই বলে ওদেরকে এভাবে বকবেন? দেখুন ওরা কত ভয় পেয়েছে। এরকম করলে তো ওরা আর মসজিদেই আসবে না, বরং ওদেরকে ভালো করে বোঝাতে হবে।
আমি দুঃখিত, আসলে আমারই উচিত ছিল ওকে বোঝানো, ক্ষমা করবেন।
না না ভাই, আসলে আমারই ভুল হইছে। বাচ্চারা তো দুষ্টুমি করবেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে নে। ঠিক তাই, আমরা যদি ওদের ভুল ধরিয়ে না দিয়ে শুধু বকতেই থাকি তাহলে ওরা শিখবে কি করে? ওদেরকে শেখানোই তো আমাদের দায়িত্ব। জি হুজুর, এখন তবে আসি। আসসালামু আলাইকুম।
আমিও তবে আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর সেইখান থেকে সবাই চলে যায়। সুমন মসজিদ থেকে ফেরার পথে খেয়াল করল রায়হানের মন খারাপ।
কি ব্যাপার রায়হান, মন খারাপ?
বাবা, চাচা আমাকে বকলো কেন?
নামাজের সময় তোমরা যা করছিলে তা ঠিক নয়, তাই বকেছিলেন।
আচ্ছা বাবা, নামাজ কি?
দেখো, নামাজ হচ্ছে এক ধরনের ইবাদত। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। ইবাদত করলে আল্লাহ তাআলা খুশি হন। আর আমরা যদি দুনিয়াতে আল্লাহকে খুশি করতে পারি, তবে মৃত্যুর পর আখিরাতে আল্লাহ আমাদেরকে বেহেশত নসিব করবেন।
তাহলে নামাজ পড়লে আল্লাহ খুশি হয়?
হ্যাঁ বাবা,
আচ্ছা, এবার থেকে আমিও নামাজ পড়ব। কিন্তু বাবা, আমি তো নামাজ পড়তে পারি না।
তোমাকে আমি সব শিখিয়ে দেব।
ঠিক আছে বাবা। নামাজ থেকে এসে রায়হান তার মা বাবার সাথে খেতে বসে, কিন্তু তখন সুমন দেখে রায়হান তাড়াহুড়া করে হাত না ধুয়ে খেতে বসে গেছে।
রায়হান, তুমি কি হাত ধুয়েছ?
না বাবা, দেখো আমার হাতে তো কোনো ময়লা নেই।
আছে বাবা, সেগুলো হয়তো তুমি খালি চোখে দেখছ না। খাওয়ার সময় সেগুলো পেটে গিয়ে অসুখ করতে পারে, তাই খাওয়ার আগে সবসময় দুহাত ভালো করে ধুয়ে নেবে।
আচ্ছা বাবা, আমি হাত ধুয়ে আসছি। এই দেখো বাবা, আমি হাত ধুয়ে এসেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। এবার খাবার দোয়াটি পড়ে নাও।
সেটা আবার কি?
খাবার শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ এই দোয়াটি পড়তে হয়। আর খাবার শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়।
আচ্ছা বাবা। দুপুরে খাওয়ার পর একটু বিশ্রাম নিয়েই সুমন তার কাজে চলে যায়। সেখান থেকে ফিরতে ফিরতে মাগরিবের আজানের সময় হয়ে যায়। সুমন এসে দেখে তখনও সে খেলছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
একটু পরেই কিন্তু আজান দিবে, চলো ঘরে চলো।
বাবা, আরেকটু খেলি।
এক্ষুনি আজান দিয়ে দিবে, অজু করে নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে তো।
বলতে বলতে আজান পড়ে। রায়হান কিছু একটা বলতে গেলে সুমন তাকে থামিয়ে দেয়।
আজান শেষ হওয়ার পর
আজানের সময় কোনো কথা বলতে নেই, বরং আজানের সাথে সাথে জবাব দিতে হয়।
জবাব কিভাবে দিবে বাবা?
যিনি আজান দিচ্ছেন তাকে মুয়াজ্জিন বলে। মুয়াজ্জিন আজানে যা বলবে তাই তোমাকে বলতে হবে, শুধু দুটো লাইন পাতে।
কোন দুটো লাইন?
হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ, এই দুটো লাইন দুবার করে মোট চারবার বলা হয়। আর প্রতিবারই তোমাকে বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ঠিক আছে বাবা, এরপর থেকে আমি আর আজানের সময় কোনো কথা বলবো না, বরং আজানের জবাব দেব।
মাশাল্লাহ মাশাল্লাহ। তবে আজানের পরেও কিন্তু একটা দোয়া পড়তে হয়।
কি দোয়া বাবা?
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد.
আমি এই দোয়া শিখে নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে চলো এখন নামাজ পড়বে।
সুমন রায়হানকে নিয়ে অজু ঘরে যায় অজু করার জন্য। সেখানে রায়হানের ভুলগুলো সুমনের চোখে পড়ে।
রায়হান, তোমার অজু তো হচ্ছে না বাবা।
তাহলে কিভাবে করব?
আচ্ছা, প্রথমে মনে মনে নিয়ত করে বিসমিল্লাহ পড়ো।
বিসমিল্লাহ।
এবার দু হাতের কবজি পর্যন্ত ধুয়ে ফেলো। প্রথমে ডান হাত, তারপর বাম হাত। এবার কুলি করো তিনবার গড়গড়া সহ। এরপর ডান হাতে পানি নিয়ে নাকের গোড়ায় লাগিয়ে দাও এবং তা বাম হাতে টেনে ঝেড়ে ফেলে দাও। তারপর পুরো মুখমণ্ডল, মানে ডান কান থেকে বাম কান, কপালের চুলের গোড়া থেকে এই যে এই যে আমার দাড়ি দেখতে পাচ্ছ, এই পর্যন্ত তিনবার ধুয়ে ফেলো। তারপর তিনবার করে দুই হাতের আঙুলের ডগা থেকে কনুই পর্যন্ত ধুয়ে নিতে হবে। এখানেও প্রথমে ডান হাত, তারপর বাম হাত।
এরপর দুই হাত ভিজিয়ে দুই হাতের আঙুল মুখোমুখি রেখে চুল গজাবার জায়গা থেকে শুরু করে মাথার শেষ পর্যন্ত নিয়ে আবার সামনে আনতে হবে। এরপর দুই হাতের শাহাদাত আঙুল দুই কানে দিয়ে দুই বুড়ো আঙুল দিয়ে কানের পিঠ ও বাহিরের অংশ মাসেহ করতে হবে এবং সবশেষে তিনবার করে দুই পা আঙুল সহ ভালো করে ধুয়ে নিতে হবে।
বাবার কথা অনুযায়ী অজু করে নামাজ পড়তে যায় রায়হান।
বলতো বাবা, আমাদের প্রতিদিনের কয় ওয়াক্তের নামাজ পড়তে হয়?
জানি না বাবা।
পাঁচ ওয়াক্ত: ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা।
ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা।
মাশাআল্লাহ। এবার বলো তো আমরা কোন কোন ওয়াক্তের নামাজ পড়ব?
মাগরিবের নামাজ, সন্ধ্যায় মাগরিবের আজান হয়, এটা আমি জানি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এখন চলো, তবে মসজিদে গিয়ে কোনো দুষ্টুমি করবে না। ইমাম সাহেব যেভাবে নামাজ পড়বেন সেভাবেই নামাজ পড়বে। পরে আমরা বাসায় গিয়ে আমি তোমাকে সব দোয়া শিখিয়ে দেব এবং মাসালাগুলোও দেখিয়ে দেব।
আচ্ছা বাবা। তার বাবা যেভাবে বলছে সেইভাবে ইমাম সাহেবের সাথে নামাজ আদায় করে, কোনো দুষ্টুমি করে না। নামাজ শেষে,
মাশাল্লাহ, এখন একটুও দুষ্টুমি করেনি।
আমি আর কখনো নামাজের সময় দুষ্টুমি করব না।
মাশাল্লাহ, এই তো ভালো ছেলেদের মতো কথা। এখন তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর সবাই সেখান থেকে চলে যায়।
তাহলে শোনো, নামাজের আগে প্রথমে অজু করে পবিত্র হয়ে নিতে হয়।
আচ্ছা বাবা, সব নামাজের নিয়ম কি এক?
না, সব এক না, তবে বেশিরভাগই এক। দুই ওয়াক্তের রাকাত ভিন্ন। যেমন ফজরের নামাজ চার রাকাত, জোহরের নামাজ বারো রাকাত, আসরের নামাজ আট রাকাত, মাগরিবের নামাজ সাত রাকাত এবং এশার নামাজ পনেরো রাকাত।
ও আচ্ছা বাবা, আমি সূরা পারি।
মাশাআল্লাহ, সূরা ফাতিহা তেলাওয়াত করো তো।
রায়হান সূরা তেলাওয়াত করতে থাকে আর এইভাবে সুমনের কাছ থেকে নামাজ পড়ার সব নিয়মকানুন শিখতে থাকে।